হ্যালো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা করেছি ডায়রিয়া সম্পর্কে। ঘন ঘন পাতলা পায়খানা কেন হয় তার জন্য আমাদের করণীয় কি। আমি একটা নিউজে দেখছিলাম, দেখো এই ধরনের জলের মধ্যে সরু সরু কেঁচোগুলো পাওয়া যাচ্ছে দেখতে, জলের মধ্যে আসছে, যেটা খাবারের জল। অনেকেরই তো সামর্থ্য থাকে না যে জল কিনে খাবে, আবার জল যদি তুমি কিনেও খাও, সেই জল যে কোথা থেকে নিয়ে এসে ট্যাপ করে ভরেছে সেটাও আমরা দেখতে পাই না। এই সরু সরু কেঁচোটা দেখেই মনে হচ্ছে গাটা কেমন গুলিয়ে যাচ্ছে না বন্ধুরা? তাই ডায়রিয়া হচ্ছে একটা জলবাহিত রোগ। তাই আমরা জলটাকে কিভাবে ব্যবহার করব তার জন্যই আমি আজকে ভিডিওটা করেছি। টিপে নিচ্ছি আমি জলটা, আর একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনি দিয়ে ছেঁকে নেব জলটা। আর এইভাবে ছাঁকা হয়ে গেলে দেখাচ্ছি। তা করতে তোমাদিকে বলে দিই, যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর সম্পূর্ণ ভিডিওটা যদি ভালো লাগে তারপরে শেষে একটা কমেন্ট করো যে তোমরা কে কোথা থেকে দেখছো। আমি জলটা নিয়ে নিলাম আর লাগিয়ে দিচ্ছি এবারে ঢাকনাটা। ঢাকনাটাও ভালো করে ধুয়ে নিতে হবে। প্রেসার কুকারে নিলাম এই কারণে যে আমার গ্যাসের অপচয় কম হবে, জ্বালানির খরচটা কম হবে, তার জন্য প্রেসার কুকারে নিলাম। তোমাদের যদি প্রেসার কুকার না থাকে তাহলে হাঁড়িতেও তোমরা করতে পারো। এবারে ঢাকনাটা দেখো কেমনভাবে লাগিয়ে দিচ্ছি, এইভাবে লাগিয়ে দিলাম ঢাকনাটা। এবারে চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে যে আমি গ্যাসটা অন করে দিচ্ছি, এবারে আমি প্রেসার কুকারটা চাপিয়ে দিচ্ছি। আর জলটা ফুটতে থাক, তা করতে একটা টিপস বলি তোমাদিকে, যদি কারোর ঘন ঘন পাতলা পায়খানা হয় কিংবা পেটে গ্যাস হয় তাহলে একটু এক গ্লাস জলে নেবুর রস দিয়ে তোমরা খেতে পারো। শুধু যদি নেবুর রস না খেতে পারো তাহলে একটু লবণ কিংবা একটু চিনি দিয়েও খেতে পারো। তাহলে দেখবে অনেকটা পেটে যে গ্যাস গ্যাস ভাব হয়েছে অনেকটা রিল্যাক্স পাবে। দেখো আমি জলটা ফুটিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার জলটাও ফুটে গেল, কত তাড়াতাড়ি অনায়াসে ফুটে গেল। তাই জলটা অবশ্যই ফুটিয়ে খাবার চেষ্টা করবেন। আমাদের প্রত্যেকটা গৃহিণীকে, আমাদের প্রত্যেকটা সদস্যকে খেয়াল রাখার দায়িত্ব আমাদেরই। বাড়ির অন্য সদস্যরা তো নিজেদের ইনকামের জন্য বাইরে যায় আর আমরা বাড়িতে থাকি, অনেকটা সময় আমাদিকে এই কাজেই ব্যস্ত রাখতে হয়। দেখো টকবগিয়ে ফুটে নিলাম, প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবে ফুটে যাবে। তারপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পর আমি কি করছি তোমাদেরকে দেখাচ্ছি। আরেকটি বলে দিচ্ছি, তোমরা আদার রস আর মধু দিয়েও তোমরা খেতে পারো, তাহলে পেট অনেকটা রিল্যাক্স হবে। আর মধুটা এই কারণে বললাম, যারা শুধু আদার রসটা খেতে পারবে না তাদের জন্যই। আর এই দেখো আমি একটা বোতল নিয়ে নিচ্ছি, আর এই বোতলে কিভাবে ভরবো সেটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এত সরু মুখ, তো ভাবছো যে কিভাবে ঢোকাবে। আর আমি এইভাবে বাড়ির কাজগুলো করে নিই। এখন বর্ষাকাল, তার জন্য অবশ্যই করতে হয়। দেখো ছাঁকনিটা নিয়ে নিয়েছি, এই ছাঁকনিটাও একটি জালি আছে। অবশ্যই তোমরা একটা লাইক করো বন্ধুরা। আর এই দেখো ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি জলটা ভরে নিচ্ছি। এইভাবে আমি সব বোতলগুলোতেই ভরে রেখে দেবো একে একে করে, তাহলে আজকের দিনের কটাটা আমার পূর্ণ হয়ে যাবে। আবার রাত্রিবেলায় আবার দুটো যে আমার প্রেশার কুকার দেখতে পেলে ওই প্রেশার কুকারে আবার ফুটিয়ে রেখে দেবো রাত্রের সময়, তাহলে সকালকে ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হওয়ার পরে দেখতে পাবে নিচে একটা কি জিনিস বসে বন্ধুরা, দেখলে তুমি অবাক হয়ে যাবে। তাহলে দেখবে আমার ভিডিওটা দেখে তোমাদের মনে হবে যে না, বাড়ির জল অবশ্যই ফুটিয়ে খাওয়া দরকার। আমি কিন্তু আমার যে জলটা আছে আমি কিন্তু পরীক্ষা করিয়েছি, জলটা আমার ভালো। তাই পরীক্ষা করালে কি হবে, এই বর্ষাকালে জলের লেয়ার অনেক উপরে চলে আসে, তাই জলটা অবশ্যই ফুটিয়ে খেতে হবে। শত কাজের মাঝেও আমাদেরকে এটা দায়িত্ব নিয়ে করতে হবে। বাইরের যে জলের বোতলগুলো আসে বন্ধুরা, কোথা থেকে তারা জল ভরে সিল করে নিয়ে আসে সেটা তো আমরা চোখে দেখতে পাই না। তাই বাড়ির নিজের চোখে দেখে তারপরে ভরে নেওয়া উচিত। এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই জলটা দেখো কেমন ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে, মনে হচ্ছে যেন কেউ চক গুঁড়ি দিয়ে দিয়েছে জলটাতে। আর জলটা নিচটা দেখলেই বুঝতে পারবে। তোমাদিকে আরেকটা তো আমি দেখিয়ে দেবো, দেখবে জলটা কি একদম চক গুঁড়োর মতন হয়ে থাকে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক। তোমাদের দেখে মনে হচ্ছে যে আমি সামান্য দুধ রেখে দিয়েছি, এটা একদমই না, দুধ না। এটা জলটা ফুটিয়ে যখন আমি জলের তলাতে রেখে দিয়েছিলাম থিতিয়ে রাখার জন্য, দেখো জলটা কেমন হয়ে গেছে, একদম দুধ মনে হচ্ছে। তোমরা বাড়িতে এইভাবে ফুটিয়ে দেখবে কার কার এই ধরনের হয়েছে দুধের মতো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই বলেই আমার ভিডিও এখানেই শেষ করছি।